মশলা আর ঘ্রাণে ভরপুর খাসীর মুড়িঘণ্ট একবার দেখলে মুখে জল আসবেই। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া মশলায় এমন ঝাল ঝাল খাসীর মুড়িঘণ্ট যা একবার ট্রাই করলেই প্রেমে পড়বেন। এখানে প্রথমেই আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। এবার ছোলার ডালটা ভালো করে ওয়াশ করে নেব। ডালটা ওয়াশ করে নেওয়া হয়ে গেলে এবার এটাকে পানি দিয়ে ভিজিয়ে দুই ঘন্টার জন্য রেখে দিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রান্নার তেল। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা তেজপাতা আর চার পাঁচ টুকরো দারচিনি দিয়ে এটাকে দুই মিনিটের মতো একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এবার সামান্য একটু পানি দিয়ে এটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এবার দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, কাঁচা জিরা বাটা এক চা চামচ, এলাচ গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর দিচ্ছি লবণ। এবার মশলাটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাথা। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মাংসের গায়ে লাগিয়ে নেব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে দিয়ে দেব আদা বাটা দেড় চা চামচ। আদা বাটাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো দুই চা চামচ। গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এবার সামান্য একটু পানি দিয়ে মাংসটাকে আরও পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নেব। এবার ভিজিয়ে রাখা ডালটা মাংসের মধ্যে দিয়ে দেব। ডালটা দিয়ে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মাংস আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত।
মুড়িঘণ্টটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়ো দুই চা চামচ। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। এবার মুড়িঘণ্টটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে দেব। এবার মরিচটাকে হালকা একটু ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি সাত আট কোয়া রসুন। রসুনটা দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। রসুনটা যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, এই পর্যায়ে মুড়িঘণ্টটা তেলের মধ্যে দিয়ে দেব। হালকা একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করব। একবার এইভাবে খাসির মুড়িঘণ্ট রান্না করে দেখুন, স্বাদ লেগে থাকবে মুখে আজীবন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।